জোর করেছি।
আচ্ছা,
আর এখনো তো আমরা বলছি আমরা দুটো ক্যান্সেল করিনি।
না কাড়া হার হোক আর জিত হোক,
হার জিতের কোনো প্রশ্ন নেই, গ্রামে লড়বে কাড়াটা, ওপেন চ্যালেঞ্জ আছে ওটা।
ওপেন চ্যালেঞ্জিং।
এবার কোনো মালিক যদি আসে আমাদের এখানে আধার কার্ড জমা করে, আমরা কিন্তু পজিশন বুঝলে কনফার্ম করে দেবো।
হুম,
কমিটির উদ্দেশ্যে দেখো, কমিটির ব্যাপার কমিটি যা পারবে করবে, আমার কোনো অসুবিধা নেই। না না, যেমন ভাবে ছাড়বে,
যেমন ভাবে ছাড়বে খেলা।
কারা লাগলে আরো ইয়া কারাই করবে।
তিনটে একান্ন আছে, আরো কাড়া আছে, কিন্তু কাড়াগুলো জোর মানে ভালো আছে, যে জোরটা নিয়েছে খেয়েছে বা গ্রামে যা খেলা খেলেছে কাড়া কিন্তু মাথা দিয়ে দিলে লড়াই হবে।
হুম হুম,
আমাদের হার জিত কোন দিকে কি হবে, হাড্ডা হাড্ডি খেলা হবে, জবরদস্ত খেলা হবে।
পুরো হাড্ডা হাড্ডি খেলাটা।
হয়তো কিছু কিছু কাড়া আছে বড় আছে কিন্তু লাগা নেই, কবু দেখা নাই, ওইটা কোনো গ্যারান্টি থাকে নাই, এলে তোমার একটা ভরসা থাকে, তো এই ওই জন্য রাখা তো বাঁধিয়ে।
হুম, ঠিক।
তো আর কোনো কাজ হয় না যে তোমার হাল বাঁচি নেই করছি, খালি লড়াইয়ের জন্যই রাখাই লাগে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন সুনামধন্য মালিকের সাক্ষাতে আছে আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাক, আজকে এনার কাছ থেকে দু এক কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম বলরাম মাহাতো, গ্রাম চান্দরা, পোস্ট অফিস চান্দরা, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে কেমন আছে এখন?
আছি ওই মোটামুটি ঠিকই আছে,
ঠিকই আছেন। আর কাড়া এখন কিরকম?
কারা ঠিকই আছে।
গ্রামের মেলায় তো মনে হয় জোড়া হয়ে গেছে যেন, হয়নি এখন?
গ্রামের মেলা তো না হয় নাই, কোনো নাম পড়ে নাই।
আপনার কাড়া এখনো পর্যন্ত কোনো নাম পড়েনি?
না,
তাহলে এখন আপনার কাড়ার খেলা
খেলা ওই ইয়াতে চিপিং দিতে কনফার্ম হয়েছে,
চিপিং দিয়ে ওটা কত নম্বর হয়েছে?
ওইটা দু নম্বরে।
দু নম্বর।
হ্যাঁ,
কোন মালিকের সঙ্গে হয়েছে?
ওইটা মানিকদা সিদ্ধপুরের
আচ্ছা আচ্ছা, প্রাইজ একান্ন ওঠে।
প্রাইজ একান্ন বটে।
ওটা দিনটা কতদিনে ওঠে?
ওইটা আটই পোস্ট।
আটই পোষ, মানে সামনেই তো আগত হয়ে গেল।
হুম, হ্যাঁ
আপনার তো মনে হয় একই কাড়া আছে না এখন?
হ্যাঁ, একই দিয়েছে।
যেটি গ্রামে বাবলু মাহাতোর সঙ্গে হয়েছিল সেইটি।
হ্যাঁ, সেটি আছে।
তাহলে ওখানে ওনাদের তিনটি মনে হয় একান্ন করে আছে চিপিং দিতে,
হ্যাঁ, তিনটি একান্ন করে। এক নম্বরে বোধ হয় ইয়াকে দিয়েছে ঝাড়খণ্ডের লালটু পোখরিয়ার।
ও করে লালটু মাহাতো।
হ্যাঁ, দু নম্বরে আমারটা।
আচ্ছা,
হুম,
তাহলে তিন নম্বরে আছে মানে আলো কমিটির উদ্দেশ্যে জোড়া পাইনি খুশি আছেন না?
আলোক সিং। হ্যাঁ, খুশি হয়ে আছি।
তাহলে কাড়া মোটামুটি পৌঁছিবে কি?
কারা তো পৌঁছিবে কি?
এই কাড়ার খেলা আপনাদের দর্শকরা লাস্ট কবে দেখেছেন? ওই আপনাদের আসরেই লাস্ট ছিল।
হ্যাঁ, লাস্ট।
হ্যাঁ, আর ভাদর মাসেই ছিল সেটা ওই বাবলু মাহাতোর সঙ্গে পেরেছে, আর কোথাও খেলে নেই।
হ্যাঁ হ্যাঁ, ভাদর মাসে ছিল। না, আর কোথাও খেলে।
তাহলে এইখানে আমাদের দর্শকরা কিরকম দেখার দিক দিয়ে?
কারা তো হ্যাঁ, কারা তো লাগবে কি, কি বুঝলেন, খেলা হবে কি।
টামনা চান্দড়া। আর জোড়াটা হয়েছে যে নিয়ে চিপিংডি বড়া বাজারে।
চিপিং দি, হ্যাঁ, বড় বাজার।
আচ্ছা, আর কমিটির উদ্দেশ্যে কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে,
কমিটির উদ্দেশ্যে দেখো, কমিটির ব্যাপার কমিটি যা পারবে করবে, আমার কোনো অসুবিধা নেই।
মানে কাড়া ছাড়া ছাড়ির দিক নিয়ে কোনো বলবেন না, যেমন ভাবে ছাড়বে
না না, যেমন ভাবে ছাড়বে,
খেলা তো
কারা লাগলে আরো ইয়া কারাই করবে, কি আমরা কি করব, মানুষে কি করে দেবে, ওগুলো আর জন্য কোনো ইয়া নাই।
ওনারা যেভাবে ছাড়বে সেইভাবে আপনারা ছাড়তে রাখেন।
হ্যাঁ, ছাড়তে রাজি, কোনো অসুবিধা নেই।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন আর কি।
দর্শকটাকে বলবো যেন যাই মিস না করে, খেলা ভালোই হবে।
যাই হোক, এরপর আমাদের সম্পাদক বাবু আছে, তো ওনার কাছ থেকে আর কি ইনার কাড়া সম্পর্কে আর কি দু এক কথা তুলে ধরছি। কাকু নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাংড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার তো একসাথেই মানে সবগুলাই দেখা যায় একসাথেই থাকেন,
না একসাথে মানে ওই মোটামুটি সব সময় না হলেও আমাদের সন্ধ্যা দিকে একসাথে যোগাযোগ হয়েই ওটা।
বৈঠকটা হয়। যাই হোক, এখানে এনার কাড়া তো মোটামুটি চিপিং দিতে জোড়া হয়েছে।
হ্যাঁ, দু নম্বরটা জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, তো সেইখানে কি রকম কি ব্যাপার থাকবে লড়াই দেখার দিক দিয়ে আমাদের দর্শকদের কি রকম কি আছে?
দেখো কাড়াটা তো মোটামুটি দর্শকরা সবাই জানে কাড়াটা কবার খেয়েছে বা গ্রামে যা খেলা খেলেছে, কাড়া কিন্তু মাথা দিয়ে দিলে লড়াই হবে।
হুম,
আমাদের হারজিত কম দিয়ে কি হবে, হাড্ডা হাড্ডি খেলা হবে, জবরদস্ত খেলা হবে লড়াই।
পুরো হাড্ডা হাড্ডি খেলাটা। তাহলে ওইখানে কোন মালিকের সাথে হয়েছে?
ওটা তোমার বড় আছে, ওটা তোমার টামনা থানার অন্তর্গত সিদ্ধপুর গ্রামের মানিক মাহাতোর সাথে,
আচ্ছা, ওনার কাড়া ওখানে বড়।
মানে লড়াইটা হবে বরাবর যাচ্ছে নাই,
আচ্ছা, চিপিং দিয়া সরে।
ও চিপিং দিয়ে আসরে, দেবাশিস মাহাতোর আসরে।
আচ্ছা আচ্ছা, দেবাশিস বাবু যেটা মানে ডাকটা দিয়েছে সবার সাথে, ওনাদের নয়া পুষ হইতে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আটই পোষ। না না নয়, ওইখানে সামনে একটা মেলা আছে ওদের, মুরগোড়ায় ছৌ নাচ, তার জন্য এক গোড়া নিল আগে দিয়ে।
আচ্ছা, হুম, ওনাদের আসলে এবারে কিরকম ভাবে মেলা হতেছিল?
তিনটে একান্ন আছে, আরো কাড়া আছে, কিন্তু কাড়াগুলো জোর মানে ভালো আছে, যে জোরটা নিয়েছে কাড়াগুলো।
হুম হুম,
তারপরে একটা জিনিস দেখো, কাড়া তো বলা মুশকিল, পশু জিনিস, এবার মাথা
কবে কিরকম মুভমেন্ট থাকবে বলা।
কি হয় না হয়, তবে মোটামুটি মাথা হয়ে গেলে তোমার কাড়া লড়াই দেখাবে, এটা গ্যারেন্টি হয়েছে কাড়া।
হ্যাঁ, মাথায় মাথায় টাচ হলে মানবে না, এগুলা তো আর শেখাতে হবে না।
হ্যাঁ, ইলা তো ইলা তো আর নতুন কাড়া লয়, ইলা যে সেইভাবে যেমন হয়তো কিছু কিছু কাড়া আছে বড় আছে কিন্তু লাগা নেই, কবু দেখা নাই, ওইলা কোনো গ্যারেন্টি থাকে নাই।
হ্যাঁ, হুম,
ইলা তোমার একটা ভরসা থাকে যে যাই হোক ইলা ইলা তো ওই জন্য রাখা হয়তো বাঁধে, ইলা তো আর কোনো কাজ হয় না যে তোমার হাল বাঁচি নেই করছি, তাহলে লড়াইয়ের জন্যই রাখাই লাগে।
যেগুলো লাগবে কে বলে। ঠিক,
কষ্ট করে যে রাখি যত মালিক সবাই কাড়াগুলো তো লড়াবার জন্যই রাখা হয়েছে আমাদের, আমাদের দিলে অন্য কোনো কাজ নেই, খালি লড়াই হবে, এই হচ্ছে ব্যাপারটা।
হুম,
দর্শক
যাই হোক, দর্শকরা মোটামুটি আশা রাখবে যে খেলা হবে কি।
হ্যাঁ খেলা অবশ্যই হবে।
সকল দর্শকদের উদ্দেশ্যে বার্তাটা দেন তাহলে।
সব দর্শককে বলা আছে এবং কার প্রেমিক যে আছে আপনারা পৌঁছিবেন সকাল সকাল। চিপিংডি যে মেলাটা হচ্ছে আটই পৌষ, বরাবাজার থানা, দেবাশিস মাহাতোর আসরে। যেহেতু আমরা দু নম্বরে চান্স পাইছি বলরাম মাহাতো চাঁড়া, এই হিসাবে বলছি যে লড়াই অবশ্যই দেখাবো ওই জায়গায়।
হুম। আর আপনাদের মেলার খবর খবর?
আমাদের এখনো পর্যন্ত তোমার চারটি কাড়ার নাম বাকি রয়েছে, পড়ে নেই।
হুম।
এক নম্বর, চার নম্বর, আর তোমার হচ্ছে আট, চারটি।
এক নম্বরে কোন মালিকের কাড়া আছে?
এক নম্বর আছে ভীমচন্দ্র মাহাতো, এক নম্বরে
ভীমচন্দ্র মাহাতো। এই ইনার ইনার কাড়া কি আসরে ছিল না এবার?
আছে, চার নম্বরে আছে, নাম পড়ে না এখনো, নাম পড়লে আমরা ওটা ঠিক করে নিব।
চার নম্বরে। আচ্ছা আচ্ছা, ওইটা তো
ওটা সময় এক মাস টাইম পাইছি, আমরা লাগাই দিব কাড়া।
মানে যদি কোনো রসিক এসে নিয়ে জোড়া করতে চায়।
না, বলরাম মাহাতোর নামে যে কাড়াটা আছে পরিচিত চার নম্বরে, এবার কোনো মালিক যদি আসে আমাদের এখানে আধার কার্ড জমা করে, আমরা কিন্তু পজিশন বুঝলে কনফার্ম করে দিব।
হ্যাঁ হ্যাঁ হুম।
আমাদের মেলা তো মাঘের বার হয়, এটা
তাহলে আপনাদের মানে এখন সময়ও আছে।
হ্যাঁ এক মাস সময় পুরা, ওই জন্য আমরা ওই ভরসা এখানে নামটা দিলি।
আচ্ছা, তাহলে ওই যে কাড়াটি মানে জোড়া হয়েছে ওইটি।
চিপিংটা খেলবে, ওই কাড়াটা যে কাড়াটা লড়ছে ওই কাড়াটা গ্রামে লড়বে বারোই মাঘ।
হুম। তাহলে কোনো নাম না পড়ার জন্যই আপনারা ওইখানে নিয়ে।
নাম না পড়ার জন্যই কাড়াটা তোমার এখানে আমরা দৌড় করেছি।
আচ্ছা
আর এখনো তো আমরা বলছি আমরা দুটো ক্যান্সেল করিনি, তাহলে তো আমরা সেদিন বলেছি যে আমরা আর ক্যান্সেল হবে না, বারোই মাঘ লড়াই হবে।
ঠিক, আর ক্যান্সেল হবে হুম।
কোনো দাদা ভাই রসিক নাম দিলেই ওটা লড়াই হবে।
হ্যাঁ, একটা কমেন্ট এসেছিল আমি যখন আপনাদের ভিডিও ছাড়ি, তো বলছে বলরাম বাবুর কাড়া তো বলছে জোড়া কনফার্ম হয়ে গেল, তাই আর ওনার কি তাহলে
হ্যাঁ না না না, ওটা তোমার আমরা সেটাও কারোর কোনো বলিনি, জোর লেভেল বলিনি। জোর লেভেল কেন বলবো, ওটা যে কোনো মালিক নাম দিতে পারে, ওপেন চ্যালেঞ্জ না ওটা।
ওপেন চ্যালেঞ্জিং।
চার নম্বরটা আমরা তখনই বলছি, যেটুকু বলেছি আর এখনো বলে দিচ্ছি।
ওখানে কাড়া হায়ার হোক আর জিত হোক,
হার জিতের কোনো প্রশ্ন নেই, গ্রামে লড়বে কাড়াটা বারোই মাঘ।
প্রাইসটা কত থাকছে ওটা?
প্রাইজ আছে পঁচিশ হাজার।
যেই নাম দেবে দিতে পারে,
হ্যাঁ, হ্যাঁ তোমার আটই পোষ লড়ার বাদেও কাড়া বারোই মাঘ লড়বে। আমরা হ্যাঁ আমরা জোর হওয়ার বাদে তাহলে তো আমরা ক্যান্সেল করে তাহলে ক্যান্সেল করতি, কিন্তু আমরা দেখছি যে এক মাস সময় পাচ্ছি, তাহলে গ্রাম ওঠে না, দুবার যদি গ্রামে না লড়বে তো তাহলে কি জন্য গোটা বছর খাবে।
এক মাস সময় পুরা আছে। হুম। তাহলে দু নম্বরে হয়েছে জোড়া,
দু নম্বরে হয়ে গেছে জোড়া কনফার্ম, প্রাইজ আছে একান্ন হাজার টাকা।
প্রাইসটা।
ওটা হয়েছে তোমার সীতারাম মাহাতো ফতেপুর, মানে বলরামপুর থানা।
আচ্ছা, হুম হুম হুম
আর তিন নম্বরে জোড়া হয়েছে তোমাকে বলেছি কমিটির মালিক হচ্ছে আনন্দ মাহাতো, ওর সাথে জোড়া হয়েছে কানহাইলাল মাহাতো বেলমা পুরুলিয়া মফস্বল।
হুম ঠিক, হ্যাঁ হ্যাঁ
আর ছ নম্বর জোড়া হয়েছে মিঠু সিংয়ের আসরে যেটা ছিল এক নম্বর কাড়া নপড়া, ওই কাড়াটা ছ নম্বর, মানে আমাদের এক নম্বরের জোড়াটা শুনে।
হুম ঠিক।
তিনটা।
হুম,
আর এগারো নম্বর জোড় হয়েছে তোমাকে বলতেছি, যেটা বেজি মন্ডল মানে দেশড়া, মানে কাড়াটা আমার হলো, মানে আমার নামে পরিচালিত নাই, এবার নির্মল মাহাতো নামে খেলছে কাড়াটা, ওটা আমার মাইতর ছেলে বেজি মন্ডল মানে হুড়া, হুড়া থানা।
ওটা তো আপনার। হ্যাঁ, হুম, এবারে কার নামে খেলছেন? ওইটা কে আপনার? ঠিক। হুম হুম, মহিলা রসিক।
মানে চারটে কাড়া কনফার্ম হয়েছে মহিলা রসিক, আর তিনটে কাড়া আমাদের তোমার কনফার্ম হয়ে আছে
আপনাদের তাহলে ওই বারোই মাঘ হবে।
বারোই মাঘ। আর তেরোই মাঘ আছে তোমার, বারোই মাঘ তোমার কাড়া লড়াই, এগারোটা কাড়া লড়াই, বিকালে তোমার বৃন্দাবন কুমার আর নেপাল মাহাতোটা কনফার্ম ধরা বাঁধা আছে।
হুম
আর তেরোই মাঘ আছে তোমার, আগে বছর তো কুন্দন হয়েছিল, এই বছর এটা গ্যাপ আছে, মুরগ লড়াই হবে তেরোই মাঘ। আর চোদ্দই মাঘ আছে তোমার ওই সনত মাহাতো বীরা, আর ওর সাথে তোমার থাকছে একটা নতুন পার্টি করেছে ওইদিকেরই বটে, তো এই বছর
হুম, যাই হোক, এবছরও কোনো পার্টি সেরকম বটে হয়তো আপনার খেয়াল আসছে না।
না খেয়াল আছে অজিত কুমার।
ঠিক, তাহলে আপনাদের আর বাকিগুলা কবে মানে দেওয়া হবে
বাকিলে তোমার পোষের কুড়ি দিনে কনফার্ম ছাড়ব সমস্ত।
সমস্ত?
এক নম্বরটা আমরা ভাবছি বুঝলি, এক নম্বরটা যদি কোনো রসিক এখনো অব্দি নাম দেয়নি, এক নম্বরটা হলো বাকিলে তো হয়ে আছে, বাকিলে তো সে লেভেল জোরযুক্ত কারানো।
তাহলে ভীমবাবুর কাড়াটি বটে এক নম্বর।
হ্যাঁ ভীমবাবুর কাছে এক নম্বর
যদি কোনো রসিকের দিয়ে থাকে তো অবশ্যই যেমন নামটা দিই।
অবশ্যই, যেমন তাড়াতাড়ি দিই তাহলে বাকিটা আমরা কনফার্ম নিয়ে নেবো, তাহলে আর পোষের কুড়ি যাবো না। এক নম্বরটার জন্য পোষের কুড়ি করা আছে
এক তাহলে এক আর চার নম্বরটা পড়ে নাই।
এক চার।
হুম,
আর ফুচু মাতো বলে যেটা আছে তোমার আট নম্বরে, ওইটা বাকি আছে, মানে আট তিনটে।
আচ্ছা, এক চার আর আট তিনটে বাকি।
আর একটা পরীক্ষিত মানে যেটা, যেটা তোমার এই তোমাদের এইখান থেকে লেগেলি কাড়লা কাহান থেকে, মানে এই বছর রিসেন্ট লেগেছে না, ওই ওইটা ছ দাঁত কাড়া, ওইটা এখনো নাম নাম পড়েছে, কিন্তু ওই সে জোরযুক্ত না, ওই জন্য ওইটা একটু মানে একটু সে বুঝছো না বেলটা আইডিয়া,
হুম, আচ্ছা, হুম হুম হুম, মানে একটু দেখা সাক্ষাতের
বাগান লেখানেই হবে।
মানে নাম সব কাড়াই পড়েছে, এই চার নম্বর আর এক নম্বরের নাম পড়ে নাই, ফুচু মাতাটাই নাম পড়েছে, ওগুলা তোমার হয়ে আছে, একটা তো বাঁচতেই হবে, মানে তিনটে চারটে নাম আছে মানে বাঁচতেই হবে,
ব্যাপার আছে। এই দুটাই মানে। হ্যাঁ, আর পরের পর আরো আপডেট আসতেই থাকবে।
আসতে হবে। কিন্তু এখন বর্তমান ইয়ে হচ্ছে বলরাম মাহাতো যেটা চার নম্বর কাড়া, আর ভীম মাহাতো যেটা এক নম্বর কাড়া একান্ন প্রাইজ, দুটো একান্ন তো জোড়া কনফার্ম হয়ে গেছে, এটা আছে বাকি।
হুম হুম, তাহলে যাই হোক, ইনার খেলা মোটামুটি আটাই পোস্ট পৌঁছেছে।
আটই প্রশ্ন চিপিং দিয়ে আসলে পৌঁছবে।
আমাদের দর্শকরা আশা রাখবে যে খেলা হবে।
হ্যাঁ খেলা অবশ্যই হবে।
নমস্কার। যাই হোক, আপনারা ইনার সাক্ষাতে অবশ্য দু এক কথা শুনলেন, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কারার মতন হামকে ভালে কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে।